আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সাথে অনেক দিন পরে একটি ব্লগ video শেয়ার করতে যাচ্ছি। তো অনেক দিন আপনাদের সাথে আমি কোনো ব্লগ video শেয়ার করি না। যাই হোক, আমি যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে রাজশাহী গোদাগাড়ী সাফিনা পার্ক। এটা হচ্ছে সেই মানে পার্কের মেইন গেট, আর এই গেটে দাঁড়িয়ে আমি ভিডিওটা নিচ্ছি। দেখেন অসংখ্য মানুষ, আমি এত মানুষ কোথাও আজ পর্যন্ত দেখিনি। অনেক পার্কে ঘুরতে গিয়েছি, অনেক দর্শনীয় জায়গায় গিয়েছি, আমি এত লোক কোথাও দেখিনি। বর্তমানে নাকি এই পার্কটি ভাইরাল। যাই হোক, এর ভিতরেও অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার আছে, সুন্দর সুন্দর স্পট রয়েছে, সুন্দর সুন্দর রাইড রয়েছে, আরও অনেক অনেক কিছু আছে এর ভিতরে। যাই হোক, আমি এই প্রথম ঢুকছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে অনেক ভিড়। এখানে যদি আপনি মানে যে যত সকালেই যান তারপরেও মানে যে এখানে টিকিট কাটতে কাটতে আপনার 1.5-2 ঘন্টা দেরি হয়ে যাবে। আর যারা আগের দিনই ওখানে গিয়ে থাকেন তারা হয়তো মানে সেরকম করেই যান যে আমরা গিয়ে থাকবো, সেরকম ব্যবস্থাও ভিতরে আছে। যাই হোক, এখানে বাইরেই এত লোক, তাহলে আপনার ভিতরে গেটের ভিতরে যে কত লোক সেটা হয়তো ভিতরে ঢুকলেই দেখতে পাবো। দেখেন, এটা আমি অলরেডি ভিতরে ঢুকে গেছি, এটা ভিতরের অংশ। আমি একটু মানে ভিতরের সাইডটা রাউন্ড নিলাম এই। আর এটা হচ্ছে সেই গেট দিয়ে ঢুকেই বাম পাশটা, এখানে কিছু এরকম দোকান রয়েছে ঢুকতেই বাম সাইড দিয়ে। আরও ভিতরে হয়তো অনেক দোকান আছে, আস্তে আস্তে সবই দেখব। আর এটা হচ্ছে মানে আপনার রাস্তা আর কি। আমি প্রথমে বাম সাইড দিয়ে ঢুকছি, এখান থেকে ঢুকে আমি চারপাশ দিয়ে একটা রাউন্ড দেব কি কি আছে সেটা দেখার জন্য। কারণ আমি পরে হয়তো আরও সময় পাবো না, কারণ আমার মেয়ে জামাই ওরা রওনা দিচ্ছে, ওরা আসলে হয়তো আমি ব্যস্ত থাকবো নাতনিদের নিয়ে। তাই আমি এখানে আগে একটা রাউন্ড দিলাম। দেখেন গেট দিয়ে রাস্তা দিয়ে ঢুকার পর বাম সাইডে এখানে একটা দেখেন, এটা কি ডাইনোসর। দেখেন ডাইনোসরটা এরকম হা করে মানে বডিটা নড়াচ্ছে আর শব্দ করছে, দেখতে অনেক সুন্দর। তারপরে যাচ্ছি এখানে একটি ঝর্ণা, দেখেন ঝর্ণা দিয়ে সুন্দর সব সময় পানি পড়ছে, সব সময় 24 ঘন্টা দিন রাত 24 ঘন্টা পানি। তার সাইডে রয়েছে সুন্দর একটি রাইড, এখানে দেখতে পাচ্ছেন আরেকটি রাইড। দেখেন এই রাইডটা দেখতে অনেক সুন্দর লাগে, যখন মানুষ চড়ে তখন আরও সুন্দর লাগে। এই যে এখানে আরেকটা রাইড আপনাদেরকে দেখাচ্ছি, এই রাইডটা অনেক জায়গাতেই আছে। তারপরেও এখানে দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য এই রাইডটা। এখানে বড়দের জন্য ব্যবস্থা দেখছি, বড়রাও উঠেছে, অনেক মজা লাগছে নাকি বাচ্চাদের। আমারও দেখতে ভালো লাগলো। যাই হোক, ছেলে উঠতে চেয়েছিল কিন্তু উঠাতে পারলাম না এখানে। তারপর আমরা সাইড দিয়ে চলে যাচ্ছি। দেখেন এখানে সুন্দর সুন্দর মানে চিত্র আঁকানোর আছে। আর এই সাইডে দেখেন পিকনিকের ব্যবস্থা, এখানে যারা পিকনিকের দূর দূরান্ত থেকে এসেছে, মানে যে যেখান থেকে এসেছে তারা এক একটি ঘর ভাড়া করে এখানে রান্না বাড়ার ব্যবস্থা আছে। এ সাইডেও আছে, আবার নাকি ওই সাইডেও আছে, অনেক বড় এরিয়া। এখানে দেখেন আরেকটি চিত্র, এখানে আর্ট করা আছে রাস্তার সাইড দিয়ে, অনেক সুন্দর জায়গা। এখানে আমি ফ্যামিলি সহই ঘুরতে গিয়েছিলাম। দেখেন এই যে জায়গায় ছোট্ট ছোট্ট রাস্তা আছে, সেই রাস্তাটাকে এরকম ফুলের টব দিয়ে সাজানো আছে সুন্দর করে, কোনো জায়গায় লাভ, কোনো জায়গায় রাউন্ড শেপ। যাই হোক, এই সাইডটা আছে অনেক ফুলের গাছ। আর এটা এখানেও একটা রাইডের ব্যবস্থা, যদিও তারপরেও এটা নাকি বন্ধ আছে, এর ভিতরে ঢোকে নাই কেউ বা ঢোকা নিষেধ। অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, ফুলগুলো দেখেই মনটা অনেক ভালো হয়ে যায়, মনে হয় ফুলের কাছেই সবসময় বসে থাকি, কারণ আমি ফুল প্রিয় মানুষ, ফুলকে অনেক ভালোবাসি। যাই হোক, তারপরে আমরা এখানে টিকিট কেটে ঢুকলাম। দেখেন এখানে টিকিট কেটে 50 টাকা করে মনে হয় জন প্রতি টিকিট। যাই হোক, আপনার ভাইয়া যা কেটে নিয়ে আসছে, আমার জামাই, মেয়ে, নাতনি ওরাও অলরেডি তখন এসে পড়েছে। সবাই মিলে আমরা এখানে ঢুকবো। এখানে পানির দেখেন এখানে ছোট্ট একটি হ্রদের ব্যবস্থা করেছে, স্পিড বোট আছে। এখানেও টিকিট কেটে মানে 100 টাকা জন প্রতি টিকিট কেটে তারপরে স্পিড বোটে চড়তে হয়। অনেক সুন্দর, অনেক মজা, কারণ যারা চড়ছে তারা বলছে অনেক মজা পেলাম। যাই হোক, আমরা ভিতরে ঢুকে দেখে না ওই ওখান দিয়েই একটা গাড়ি যাচ্ছে ট্রেনের মতো। দেখেন ট্রেনের মতো বললে ভুল হবে, ট্রাকের মতো দেখতে লাগছে। রাস্তা দিয়ে যাচ্ছে সবাই, যে যেমন রাইডে চড়ছে ঘুরছে। দেখেন স্পিড বোটটা যাচ্ছে। এখানে সবাই পিকনিকের রান্নাবাড়ি করছে। এখানে পাথর দিয়ে সুন্দর একটি ঝর্ণার ব্যবস্থা করেছে। এখানে দেখছি একটা ময়ূর সুন্দর, আমিও ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করছি। ময়ূরটা দেখতে অনেক সুন্দর ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে এসে নিচে রাস্তা আছে, নিচে রাস্তা দিয়ে মানে যে ওই আপনার হাঁটার ব্যবস্থা করা আছে, নিচ দিয়ে চিকন একটা রাস্তা আছে।
সামনে পুকুর আছে, পুকুরেও অনেক মানে স্পিড বোট আছে। জায়গা অনেক অনেক, মানে আপনাদের সাথে এত বড় ভিডিও করে মনে হয় যে মানে শেয়ার করতে পারবো না। যাই হোক, যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এর উপরে এই যে আমার ছেলে উঠছে, পাথর দিয়ে বেয়ে বেয়ে উপরে উঠতে হয়, দেখতে অনেক সুন্দর। আমারও ওঠার ইচ্ছা ছিল, সময়ের অভাবে উঠতে পারিনি। এখানে যারা পিকনিক এসেছে সাউন্ড বক্স সেট করে গান বাজনা করছে। এখানে একটি ফোয়ারা, সুন্দর একটি পানির ফোয়ারা। আরও অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যা আপনাদের সাথে আমি পুরো ভিডিও করতে পারিনি। তবে আপনারা যারা এখনও আসেননি তারা অবশ্যই মানে এখানে এসে ঘুরে যাবেন। একবার যে যাবে তার এই পার্কের প্রেমে পড়ে যাবে, বারবার যেতে ইচ্ছা করবে। এখানে দেখেন ভিতরে সাইডে অনেক দোকান আছে এখানে, কারণ এরকম দর্শনীয় জায়গায় এসব দোকানপাট থাকবেই। আর প্রচুর লোক, এত লোক যে মানে যে হাঁটার উপায় নেই। আপনি ভিডিও যে ভালো করে একটা শ্যুট নেবেন তাও করতে পারবেন না, এত লোক। তবুও আমি কিছু কিছু ক্লিপ নিলাম আপনাদের সাথে দেখানোর জন্য যে আমি এইরকম দর্শনীয় জায়গায় এত লোক, এত ভিড়, আর রাইডের সংখ্যাও অনেক, প্রচুর রাইড। আপনাদেরকে হালকা পাতলা দেখাচ্ছি, শেয়ার করছি, যাতে আপনারাও আকর্ষণীয় হয়ে ঘুরতে পারেন, আসতে পারেন। যখন মন খারাপ লাগবে এখানে আসলে অলরেডি তার মন ভালো হয়ে যাবে। এখানে কিছু খাবারের দোকান আছে, ভাবলাম কিছু খেয়ে আমরা পানি খেয়ে নেই। দেখেন পানি তৃষ্ণা লেগেছিল। এখানে একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট আর কি, তো আমরা কিছু খেলাম। খেয়ে দেখেন এখানে সবাই পিকনিকে এসে নাচানাচি করছে। তারপর অন্য মানে পুরো এরিয়াটা দেখার জন্য আর কি হালকা হালকা আমি মানে video ক্লিপ নিলাম। এখানে বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা, মানে পার্ক মানেই কি বাচ্চাদের জন্য বেশিরভাগ হচ্ছে রাইড, কারণ বাচ্চারা এখানে গেলে একবারে আনন্দে আত্মভোলা হয়ে যায়। একটা দোয়েল পাখি, আরে অনেক অনেক মানে এরকম ছবি বানিয়ে বানিয়ে রেখেছে, পাখির ছবি, আপনার অনেক অনেক জীবজন্তুর ছবি সুন্দর করে বানিয়ে বানিয়ে রেখেছে। দেখতেও অনেক সুন্দর লাগে, মনে হয় সবই জীবন্ত। এখানে আবাসিক আছে, আবাসিক হোটেল আছে। এই যে এখানে অনেকেই আসে, রাত্রে থাকে, হয়তো 2-4 দিন ইচ্ছা করলে যে যে কদিন থাকে এখানে ঘুরতে পারে, দেখতে পারে। রাতে থাকার ব্যবস্থা আছে। এখানে মসজিদ আছে, নামাজের ব্যবস্থা করা আছে। আর ভিতরের এই আবাসিক হোটেলগুলোর ভিতরেও অনেক সুন্দর পরিবেশ। দেখেন এখানে একটি সিংহ বানিয়ে রেখেছে।
এখানে টয়লেটের ব্যবস্থা আছে। আপনাদেরকে যে কোন সাইড দেখাবো সেটা আর মানে পাচ্ছি না আমি, যে কোনটা থেকে কোনটা নিব, কোনটা বাদ দিব, কোনটা ভিডিওতে ধারণ করব। দেখেন এখানে আমার ছেলে ঢুকে বলছে যে আমি একটু দেখি। এখানে বড় ছোট দেখেন সবাই ঢুকে দেখছে। দেখেন আর একটি এগুলা বানিয়ে বানিয়ে রেখেছে, আকর্ষণীয় এগুলাই বেশি। দেখেন মনে হচ্ছে কি জীবন্ত এরা নড়ছে। তো মেশিন ব্যাটারি সিস্টেম বা ইঞ্জিন সিস্টেম করে জিনিসগুলো বানিয়েছে। এটা হচ্ছে মেইন গেট। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটিতে যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন আশা করি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। সবার প্রতি রইল অবিরাম ভালোবাসা ও শ্রদ্ধা।